মোবাইলের স্ক্রিনটা অন করলেই চারোদিকে শুধু বালাচাও আর বালাচাও রেসিপি। তো আমিও আজকে তৈরি করে ফেললাম সেই দারুণ সুস্বাদু মজাদার বালাচাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. আমিও কিন্তু তৈরি করে ফেললাম দারুণ সুস্বাদু চিংড়ির বালাচাও। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একবার বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু দারুণ খেতে সুস্বাদু হয়, একেবারে কুড়মুড়ে চানাচুর ভাজার মতো। তো পুরো প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি চিংড়ি শুটকি। আপনারা চাইলে আরেকটু বড় সাইজেরও চিংড়ি শুটকি নিতে পারেন। এখানে প্রায় আমার 250 গ্রামের মতো আছে। এটাকে আমি ভালো করে গরম পানিতে ধুয়ে নেব, কারণ চিংড়ি শুটকিগুলোর মধ্যে কিন্তু অনেক পরিমাণে বালু থাকে। তো এটাকে একটু 10 মিনিটের মতো এরকম একটা স্ট্রেনার নিয়ে নেবেন। এরপরে পানির মধ্যে ভিজায় রাখবেন প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। এতে করে এর ভেতরের যে বালুগুলো আছে সেটা কিন্তু চলে আসবে বা বেরিয়ে যাবে। তো এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 7-8টা পরিমাণে শুকনা মরিচ। মরিচটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো এখানে কিন্তু বেশ পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে। তো এখানে আমি প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর হ্যাঁ, তেলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এই পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে বেরেস্তা করে নেওয়া লাগবে। তো মোটামুটি ভালো করে বেরেস্তা করা পর্যন্ত আমরা অপেক্ষা করব, লাল লাল হওয়া পর্যন্ত। আর একেবারে বেশি পুড়িয়ে ফেলবেন না, আর একটু ব্রাইট কালার থাকতেই পেঁয়াজটাকে নামায় ফেলবেন, তাতে করে কিন্তু খেতে টেস্ট লাগবে, তা না হলে কিন্তু তেতো লাগবে। তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেল। এখন এটাকে আমি তুলে একটা সাইডে তুলে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি প্রায় এখানে আমি 100 গ্রামের মতো রসুন কুচি। তো রসুনটাকে পাতলা পাতলা স্লাইস করে আমি এটাকে কুচায় নিয়েছি। তো এটাকেও আমি বেরেস্তা করে নেব, খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমি এটাকে ফ্রাই করব। তো এটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আমি আবারও বলছি, বেশি কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা তেতো লাগবে পরে খেতে। তো এটাকেও আমি তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যেই আমি খানিকটা তেল আরও কিছুটা দিব। এখানে যে আগে থাকতে ধুয়ে রেখেছিলাম চিংড়ি শুটকিটা, সেই শুটকিটাকে কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে, তেলের মধ্যে ভালো করে ভাজার জন্য। তো সামান্য স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও কিছুটা পরিমাণের সরিষার তেল দিচ্ছি। এখানে বেশ কিছুটা তেল দিয়ে আপনার এই চিংড়ি শুটকিটাকে ভেজে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি এখানে একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স প্রায় 2 টেবিল চামচের মতো, 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা রসুন আর পেঁয়াজটাকে। এখন কিন্তু আমার চুলাটা অফ আছে, আমি কিন্তু চুলার ফ্লেমটা এখন আর জ্বালাইনি, চুলার ফ্লেমটা কিন্তু বন্ধ।
বেশি ভাজতে গেলে কিন্তু আপনার সম্পূর্ণ বালাচাওটাই কিন্তু তেতো লাগবে। তো সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে একবারে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভাজা ভাজা করে নেবেন। আর আমি যেই চিংড়ি মাছটাকে ধুয়ে রেখেছিলাম এটা কিন্তু খুব ভালো করে স্ট্রেনারে স্ট্রেন করে নিয়েছিলাম, তারপরে ভালো করে এটাকে ড্রাই করা পর্যন্ত ভেজে নিয়েছিলাম। তো এখন কিন্তু রেডি খাওয়ার জন্য। তো এভাবে করেও আপনারা খেতে পারেন। আবার সুন্দর করে শুকনা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে ভালো করে ভর্তা মাখায় নিয়েও কিন্তু খেতে পারেন। তো আমি দুটোটাই দেখাই দিচ্ছি। এভাবে করে আপনারা সংরক্ষণ করতে পারেন ফ্রিজে রেখেও অথবা ফ্রিজের বাইরেও। আপনারা প্রায় 3-4 মাসের মতো এটাকে বয়ামে বা কৌটায় ভরে রেখে আচারের মতো করে খেতে পারেন। তো আমি এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়েছি আমার স্বাদ মতো শুকনা মরিচ, আর নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। তো এটাকে সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমার বালাচাও করার সময়ও ওখানে আমি লবণ দিয়েছি, আর আমি এখানে যেহেতু একটু পেঁয়াজ মরিচটা দিয়েছি তাই এখানে একটু সামান্য লবণ দিচ্ছি। সামান্য সরিষার তেল, একেবারে পুরো ঘানি ভাঙানো সরিষার তেল, এতটা ফ্লেভার আর ঝাঁঝ বলার মতো না। তো 2-3 টেবিল চামচের মতো বালাচাওটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে মাখায় নিয়ে জাস্ট এখন আমি ভিডিওতে কথা বলতে বলতেও কিন্তু আমার জিভে জল চলে আসছে। আর এটা কিন্তু আপনারা ভাত ছাড়াও শুধুই চামচ দিয়ে চানাচুরের মতো করে খেতে পারবেন, এটা এতটাই মজা হয়েছে খেতে। এখন জমিয়ে গরম ভাতের সাথে এটা খাওয়ার পালা। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সবার জন্য সবাই দোয়া করবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।